আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও বিদেশ থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব যে মুরগিকে খুব তাড়াতাড়ি মুরগির ওজন বৃদ্ধি করা এবং মুরগির বাচ্চা খুব তাড়াতাড়ি বড় করার দুইটি ওষুধ। দুইটি ওষুধের দ্বারা ইনশাল্লাহ আপনাদের মুরগি খুব দ্রুত বড় হয়ে যাবে এবং কি ওজন বৃদ্ধি পাবে। তো ভিডিওটি দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন, না টেনে দেখলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমরা জানি যে শীতকালে দেশি মুরগি পালন করলে যে মুরগির রোগ বেলায় একটু বেশি হয় এবং কি মুরগি বড় হতে একটু সময় লাগে, কারণ সব কিছুতে জানেন যে শীতকালে একটু একটু সব কিছুই, শুধু মুরগি না, এটা আপনারাও জানেন যে যে কোনো মানুষ হোক, যে কোনো পশু বা যে কোনো প্রাণী হোক না কেন, শীতকালে একটু বড় হতে বা একটু অসুস্থতা একটু বেশি হয়, যার কারণে মুরগিও একটু বড় হতে সময় লাগে। তো এর কোনো চিন্তার কারণ নাই, মুরগি খুব দ্রুত বড় হবে। যেমন আমরা কি শীতকালে মুরগি, যদি শীতকালে মুরগি বড় না হয়, যে এমন ঝিমঝিমানো হয়ে থাকে, তাহলে কি আমরা মুরগি পালন করব না? অবশ্যই করব। এর জন্য দুইটি ওষুধের নাম বলবো আজকে আপনাদেরকে, এবং কি আমি কিভাবে খাওয়াই এগুলো দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে খুব তাড়াতাড়ি মুরগিটা বড় হয়ে যাবে এবং ওষুধের দ্বারাই কত মুরগিটা খুব তাড়াতাড়ি মুরগিটা কি সুস্থ থাকে, সম্পূর্ণই দেখবেন আপনারা। তো বন্ধুরা দেখেন, এখন শীতকাল এবং কি কেউ কুয়াশা পড়ছে বাইরে। তাই আমার মুরগিগুলো দেখতেছেন যে কত সুস্থ আছে আলহামদুলিল্লাহ। মুরগি কি সুন্দর খাবার দিচ্ছি, এবং কি আপনারা মুরগিকে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে। যদি খাবার ঠিকঠাক মতো না দিতে পারেন তাহলে তো মুরগি বড় হবেই না, স্বাভাবিক। আপনি যদি মোটা হতে চান তাহলে আপনি শুধু ওষুধ খাইলে মোটা হবেন এটা না, ওষুধ খাওয়ার মাধ্যমে কি আপনার রুচি বাড়বে মুখের খাবারের, এবং খাবার বেশি বেশি খেতে পারবেন, তাহলে আপনি মোটা হয়ে যাবেন। কিন্তু এটাতে ওষুধে বড় হয় ওইটা কিন্তু একদম ভুল। ওষুধের দ্বারাই আপনার মুখে রুচি আনবে এবং কি পেটের হজম শক্তি বাড়বে, তাহলে আপনি মোটা হতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, আমিও আজকে মুরগি খুব দ্রুত বড় হওয়া এবং মুরগি ওজন বৃদ্ধি পাওয়ার দুইটি ওষুধ বলবো, খুবই গুরুত্বপূর্ণ ওষুধ দুইটি ওষুধ। তো ওষুধটি ঠিকঠাক মতো খাওয়াতে হবে, তাহলে চলবে, এবং কি খাবারগুলো দিতে হবে বেশি বেশি, এবং কি টাইম টু টাইম খাবার দিতে হবে। সব কিছুতে টাইম টু টাইম দিতে পারলে আপনার মুরগিগুলা দ্রুত বড় হয়ে যাবে। কারণ শীতকালে মুরগি অনেক জিম মাইরা বসে থাকে, এবং কি মুরগি অনেক ধরনের রোগ হয়, এবং ঠান্ডা জ্বর তো লাগেই। তো মুরগি যতই খাবার খাওয়ায় না কেন মুরগি বড় হতে একটু সময় লাগে, এবং কি মুরগি খাবার কম খায় শীতের মধ্যে। তো স্বাভাবিক, মানুষ যেমন খাবার কম খায় সব কিছুতেই তো একটু খাবার কম খায়। তো মুরগিটা আপনারা চাইলে মুরগিকে খাবার দিতে পারেন সকালে। এই আপনাদেরকে যারা নাকি ছেলে পালন করেন, যারা নাকি ফার্মে পালন করেন, তারা জানেনই যে কি খাবার খাওয়ান আপনারা, ব্রয়লার খাবার খাওয়ান বা যে কোনো কোম্পানির খাবার খাওয়ান, চাইলে একটু ভালো একটা কোম্পানির খাবার খাওয়াবেন। মানে টাকার জন্য অনেকে আছেন যে একটু কম দামি খাবার খাওয়ায়, একটু অন্যরকম কোম্পানি খাবার খাওয়ায়, তো যার জন্য মুরগিটা বড় হয় না। তারপরে বলে যে কত ফিট খাওয়ায় তারপরে মুরগি বড় হয় না। বা ফিট খাওয়া চলে না, দেখতে হবে কোন কোম্পানি খাবারটা খাওয়ান এবং কি খাবার খাওয়াচ্ছেন। অনেক ধরনের কোম্পানি আছে ভাই, বাংলাদেশ ভাই, এটা এটা অরিজিনাল সব কিছু পাইবেন এটা না, কিন্তু চাইলে একটু ভালো মানের একটু কোম্পানির খাবার খাওয়ান, তাহলে দেখবেন আপনার মুরগিগুলো খুবই তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো আমি দেখছি না আমার মুরগিকে কি সুন্দর খাবার দিচ্ছি, কি কোম্পানির খাবার দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলা প্রতিটা খাবার কি সুন্দর করে খাচ্ছে এবং কি কোনো ডিস্টার্ব নাই এবং কি মুরগির খাবার কোনো নষ্ট করছে না। তো আপনারা যারা নাকি ছেড়ে পালন করেন অল্প মুরগি, তারা যারা নাকি ছেড়ে পালন করেন তাদেরকে একটি খাবারের নাম বলবো যে চাইলে আপনার সকাল সকাল দিতে পারেন ভুট্টা ভাঙা, এবং কি দুপুরে দিবেন গম, রাত্রে দিবেন এই গম ভুট্টা ভাঙা, এগুলো একসাথে মিশিয়ে আপনারা একটা খাবার তৈরি করতে পারেন, তিন বেলা দিতে পারেন, ঠিক আছে। আর যদি পারেন এর সাথে একটু ফিট মিশাবেন। ফিটটা যদি মিশান তাহলে আমি যে খাবারটা খাওয়াই আমি সেটাই আজকে আপনাদের বলবো। আমি যে কোম্পানির খাবারটা খাওয়াই কোম্পানির নাম হলো RRP। RRP, আমি আবারও বলি RRP। এই কোম্পানির খাবারটা আমি খাওয়াই, এটা ব্রয়লার খাবার। তো মুরগিটার খাবারটা আমি মুরগি পালন প্রথম থেকে আমি খাবারটা খাওয়াই যাচ্ছি। দেখছি যে আমি অনেক ধরনের খাবার খাওয়াচ্ছি, দেখছি আমি এই খাবারটা খাওয়ানোর পর আমার মুরগিটা অনেকটি উপকারিতা পাইছি, এর জন্য আমি মুরগিকে এই খাবারটা খাওয়াই। তো আপনারা যে যেটা খাওয়ায় ভালো লাগে সেটাই খাওয়ান। তবে আমি বিশেষ করে আমি এই খাবারটা খাওয়াই, আমি দেখছি এটা উপকার পাইছি, যা এটা খুব দ্রুত বড় হওয়া বা অনেক ওজন বৃদ্ধি পাওয়া, এই খাবারটা অনেক অনেক কিছু পাওয়া গেছে, যার জন্য আমি খাওয়াচ্ছি। এমনকি যদি আপনারা বাজার থেকে খুচরা এই খাবারটা নিতে চান তাহলে 70 টাকা কেজি নিতে পারে, আর যদি বস্তা নেন তাহলে নিতে পারে 3350 টাকা আমাদের নরসিংদীতে। তো আমাদের এখানে যে 3350 টাকা, আর কেজি খুচরা নিতে চান তাহলে নিতে হবে 70 টাকা কেজি। তো এখানে আপনারা বলতে পারেন যে ভাই আমি 70 টাকা কেজি মুরগির খাবার খাওয়াই তো আমি মুরগি বেচবো কি করে, কত টাকা? এর জন্য আমার এখানে আর ভিডিও আছে যে আমি মুরগিকে এত দামি খাবার খাওয়ার পরও আপনি মুরগি লাভবান হবেন কিভাবে, এই ভিডিও আছে, দেখে আসতে পারেন, সমস্যা নেই। এবং কি 70 টাকা কেজি খাবারের যেমন খাবারটা যেমন মুরগি খাবার খাওয়ালে উপকারটাও একটু বেশি ভালো। তো খাবারটা ঠিকঠাক মতো দিতে পারবেন। টাকা খরচ করলে জানেনই যে টাকা খরচ করলে একটু তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। এবং কি আমি যে খাবারটা খাওয়ালাম দেখালাম, তো অনেক কথা বলে ফেলাম আপনাদের সাথে, তো ওষুধের নামটাই বলা হলো না। তো অনেকে আমাকে ভিডিওতে বলবেন ভাই অনেক কথা বলেন ভিডিওর মধ্যে। আমি একটা ভিডিওর মধ্যে কথা বলার পর এক ভাই কমেন্ট করলো, ভাই এত কথা বলার কি আছে যে ওষুধটাই বলি, তো ওষুধের নামটাই বলি। তো ওষুধের নামটা তো বলে দিই ভাই, আপনি তো এটা কিভাবে খাওয়াবেন বা এটা কিভাবে খাওয়ালে উপকার পাবেন সেটা জানবেন না, ওষুধের নামটা জানবেন তারপরে চলে যাবেন, বা ওষুধটা উল্টাপাল্টা খাওয়াবেন পরে বলবেন যে কিছু কাজ হলো না। ওষুধটার খাওয়ার নিয়ম হলো আপনি প্রথমে একটা নাম বলবো, ওষুধটার নাম হলো LED3। LED3 এই ওষুধটা যদি খাওয়াতে পারেন, এই এই সিরাপটা আপনার এটা মুরগিকে অনেক উপকার দেয়, মুরগির শরীরে অনেক শক্তি এবং রুচি পাওয়া যায় এবং কি মুরগির সুস্থ রাখে। মুরগির যে কালার থাকে কালারটাও সুন্দর থাকে এবং যে মুরগির পাখনাগুলো পড়ে না, পাখনাগুলো সুন্দর থাকে, মুরগি দেখতে অনেক সুন্দর লাগে। দ্বিতীয় যে ওষুধের নাম হলো, এটা হলো অ্যালকো এয়ার জিম। এই ওষুধটা আপনাদের মুরগিকে খাওয়াতে পারেন। তো এই এটা হচ্ছে একটা পাউডার জাতীয়। তো এটা আপনারা 1 লিটার পানিতে 1 গ্রাম, মনে রাখবেন 1 লিটার পানিতে 1 গ্রাম দিবেন। দেওয়ার পরে আপনারা দুইটা একসাথে দিবেন না, কিন্তু এটা দিবেন সকালে আর এলইডি দিবেন রাত্রে। মোট আপনারা 3 দিন করে খাওয়াতে পারেন বা 7 দিনেও খাওয়াতে পারেন। তো আমি চাই 7 দিন খাওয়ার জন্য। 7 দিন খাওয়ালে দেখবেন আপনার মুরগিগুলো ইনশাল্লাহ খাবার বেশি বেশি খাবে এবং কি মুরগি সুস্থ থাকবে। তবে অ্যালকোয়ার জিম যেটা ওষুধটা, এটা আপনার মুরগি বাচ্চাকে সুস্থ রাখিবে এবং কি মুরগির বাচ্চা খুবই দ্রুত বড় হয়ে যাবে। এবং আপনার মুরগিকে বিশেষ করে এখন যেহেতু শীতকাল, পানি দিবেন, ঠান্ডা পানি দিবেন না। ঠান্ডা পানি দিলে হয়তো বা ঠান্ডা জ্বর আসতে পারে, ঠান্ডা লাগে এমনিতেই জানেন। তো চেষ্টা করবেন যে কুসুম গরম করে পানি খাওয়ার জন্য, তাহলে আপনার মুরগিগুলো খুবই সুস্থ থাকবে। তো গাইস, আমি যে ওষুধগুলা যে কথাগুলো বললাম, আপনাদের মধ্যে যদি কোনো কষ্ট লাগে থাকে তাহলে আমি দুঃখিত, এবং যদি আমার ভিডিওতে কোনো ভুল থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। তো যদি একটু ভালো লাগে আমার ভিডিওটি, যদি আমার ভিডিও থেকে কোনো উপকার পান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, যেন পরবর্তী ভিডিওটা পান আগে, সবার আগে আপনি পান এবং কি কিছু শিখতে পারেন। বা যদি ভালো লাগে থাকে তাহলে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন বা কোনো মানুষের সাথে শেয়ার করতে পারেন, যেন একটু উপকার পায়, আমার কথা থেকে মানুষ কোনো উপকার পায়। তো ভাই, আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।